আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে, সেক্ষেত্রে তোমরা যদি সরকারি বা বেসরকারি কলেজে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমাদের এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট হলে তোমরা সরকারি বা বেসরকারি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে, একই সঙ্গে কোন কলেজে ভর্তি হওয়ার জন্য কত জিপিএ পয়েন্ট লাগবে, তোমরা যারা মাদ্রাসা একই সঙ্গে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর, ময়মনসিংহ, একই সঙ্গে বরিশাল, সিলেট এবং দিনাজপুর বোর্ড সহ যশোর বোর্ড সহ সকল বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং তোমরা চাইলে তোমরা যে যে কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজের যাবতীয় তথ্যগুলো কিন্তু তোমরা জাস্ট এই একটা ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো ফার্স্ট অফ অল এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট, থানা, E I N number, college name, shift, version, group name, gender, একই সঙ্গে G P A, main G P A, on G P A, একই সঙ্গে সিকিউ জিপিএ, একই সঙ্গে অ্যাভেলেবেল সিট। টোটাল একটা ভিডিও দেখলে ঢাকা বোর্ড সহ সকল বোর্ডের মধ্যে অর্থাৎ পুরো বাংলাদেশের মধ্যে সকল বোর্ডের অধীনে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের তথ্য কিন্তু তোমরা জাস্ট এই একটা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। সকল বোর্ডের অধীনে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট সহ সকল প্রকার আপডেটগুলো এই একটা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের এখানে বুঝতে হবে যে কলেজে ভর্তির আবেদন দেওয়ার পূর্বে তোমাদের এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট রয়েছে সেটা কিন্তু তোমাদের প্রথম অবস্থায় জানতে হবে। তাছাড়া কিন্তু কলেজে আবেদন করলে যে তুমি কলেজ চয়েসের চান্স পাবা সেটা কিন্তু নয়, তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু কলেজের চয়েস দিতে হবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু সকল কলেজের তথ্য দেওয়া রয়েছে। ঢাকা বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে আমি অন্যান্য বোর্ডগুলো তোমাদের দেখাচ্ছি। জাস্ট এখানে একটা সরকারি কলেজ দেখায় তোমাদের একটা। তার পূর্বে এখানে প্রথম যে কলেজটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই কলেজ নামটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, শিফট ডে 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 রয়েছে, অর্থাৎ বিজ্ঞান। এই যে এখানে তোমরা গ্রুপ নেমটা যদি দেখো, সায়েন্স, বিজনেস স্টাডিজ, এক একই সঙ্গে হিউম্যানিটিস, অর্থাৎ মানবিক, ব্যবসায়িক এবং সায়েন্স। এখানে যদি তোমরা একটু লক্ষ্য, Bangla version, Bangla version, Bangla version, অর্থাৎ এই কলেজগুলোতে ইংরেজি ভার্সন নেই। একই সঙ্গে মেন জিপি, অর্থাৎ এই কলেজগুলোতে আবেদন করার জন্য, অর্থাৎ এই কলেজটাতে আবেদন করার জন্য মেন জিপি লাগবে দেখো সায়েন্স বিভাগের জন্য ফোর পয়েন্ট, ব্যবসা শিক্ষা বিভাগ থেকে এবং মানবিক থেকে ভর্তি হওয়ার জন্য এ টু পয়েন্ট ফাইভ জিরো এবং থ্রি পয়েন্ট কিন্তু এখানে নির্ধারণ করছে। একই সঙ্গে সিট কটা রয়েছে দেখো, একই সঙ্গে সিট কটা রয়েছে সায়েন্স বিভাগের জন্য একশো ষাটটা এবং বিজনেস স্টাডিজ অর্থাৎ ব্যবসায়িক বিভাগ থেকে একশত পঞ্চাশটা এবং হিউম্যানিটি মানবিক থেকে তিনশো পঞ্চাশটা সিট তারা কিন্তু নির্ধারণ করছে। এটা হচ্ছে বেসরকারি। যাই হোক, একই সঙ্গে আমি যদি তোমাদের একটা গভর্নমেন্ট কলেজ দেখাই, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গভর্নমেন্ট কলেজ, এই যে তোমরা এখানে দেখতে জিওভিটি, এই যে গভর্নমেন্ট কলেজ, এখানে দেখো ডে ডে, একই সঙ্গে বাংলা ভাষা ডে হচ্ছে মানে দিনের বেলা ক্লাস হয়, একই সঙ্গে হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ এবং সায়েন্স এই কলেজগুলোতে এখানে দেখো যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো হিউম্যানিটিস অর্থাৎ মানবিকে ভর্তি হওয়ার জন্য থ্রি পয়েন্ট নির্ধারণ করছে এবং পাঁচশো পঁচিশটা সিট রয়েছে।
একই সঙ্গে এখানে ব্যবসা শিক্ষা বিভাগ থেকে তারা থ্রি পয়েন্ট নির্ধারণ করছে এবং পাঁচশোটা সিট রয়েছে। একই সঙ্গে এখানে সায়েন্স বিভাগ থেকে ফোর পয়েন্ট নির্ধারণ করছে এবং তারা দুশো পঞ্চাশটা সিট কিন্তু এখানে নির্ধারণ করছে। তো এভাবে তোমরা ঢাকা শিক্ষা বোর্ডের মধ্যে যতগুলো কলেজ আছে প্রত্যেকটা কলেজের লিস্ট তোমরা এখানে দেখতে পাবা। এখান থেকে তোমাদের খুঁজে বের করতে হবে, সবগুলো দেখাচ্ছি না, তোমরা এখানে দেখতে পাচ্ছ। জাস্ট এখানে কিন্তু তোমরা খুব সহজে ঢাকা বোর্ডের অধীনে যতগুলো কলেজ আছে প্রত্যেকটা কলেজের লিস্ট তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো Board of Intermediate and Secondary Education Board Rajshahi, অর্থাৎ রাজশাহী বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু এখানে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ রাজশাহী বোর্ডের মধ্যে প্রত্যেকটা থানা জেলার মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু এখানে রয়েছে। এখানে যদি আমি দেখাতে চাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে। তোমরা কি করবা, এই যে পিডিএফগুলো রয়েছে এই পিডিএফগুলো তোমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড কীভাবে করবে অবশ্যই তোমরা ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি প্রত্যেকটা পিডিএফ কিন্তু ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব যদি তোমরা কমেন্ট করো। সেক্ষেত্রে এখান থেকে তোমাদের কলেজের নাম এবং তোমরা shift, version, group name, gender, একই সব কিছু তোমরা এখান থেকে খুঁজে বের করতে পারবে। তো এটা হচ্ছে রাজশাহী বোর্ডের। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো Board of Intermediate and Secondary Education Board Mymensingh, অর্থাৎ ময়মনসিংহ শিক্ষা বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু এখানে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। সকল কলেজের আপডেটগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, অর্থাৎ ময়মনসিংহ শিক্ষা বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট এখানে দেওয়া রয়েছে। লক্ষ্য করো তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো Board of Intermediate and Secondary Education Board Comilla, অর্থাৎ কুমিল্লা শিক্ষা বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট, জিপিএ, কয়টা করে সিট রয়েছে, টোটাল সকল তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। জাস্ট এই পিডিএফটা ডাউনলোড করে নিয়ে তোমরা কলেজটা খুঁজে বের করবা। এখানে তোমার ডিস্ট্রিক্ট, জেলা সব কিছু দেখতে পারবা। এ হচ্ছে তোমাদের, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের, তোমরা এখানে দেখতে পাচ্ছ সকল কলেজের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ সকল কলেজ। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো Board of Intermediate and Secondary Education Board Barishal, Barishal বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু এখানে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কলেজের। তোমরা জাস্ট এই পিডিএফটা ডাউনলোড করে নিয়ে বরিশাল বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের নাম সহ টোটাল সকল তথ্য কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। জাস্ট আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি সকল বোর্ডগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো Board of Intermediate and Secondary Education Board Chattogram, Chattogram বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট, পিডিএফ সকল কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো চট্টগ্রাম বোর্ডের মধ্যে তোমরা যে কলেজটায় ভর্তি হতে চাচ্ছ সেই কলেজের নামটা খুঁজে বের করে ওই কলেজে কতগুলো সিট রয়েছে, আর বিশেষ করে প্রতি বছর এগুলো আপডেট হয়, আবার আপডেট কোনোগুলো হয় না, সেম একই থাকে। আপডেটগুলো কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশনে তোমাদের দিয়ে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ সকল সব কলেজের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। জাস্ট তোমাদের কলেজের নামটা খুঁজে বের করতে হবে, তাহলে কিন্তু তোমরা সকল তথ্য কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো Board of Intermediate and Secondary Education Board Dinajpur, Dinajpur বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু এখানে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। জাস্ট পিডিএফটা ডাউনলোড করতে হবে, তোমাদের সেই কলেজগুলো একটা একটা করে খুঁজে বের করতে হবে। তোমরা যে কলেজগুলোতে ভর্তি হতে হতে যাচ্ছ সে ধরনের কলেজগুলো তোমাদের এখানে খুঁজে বের করতে হবে।
এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো Board of Intermediate and Secondary Education Board Jessore, Jessore বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু এখানে রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কলেজের এখানে তোমরা shift, version, group name, gender, এখন main G P A, one G P A, available seat, total সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা এই পিডিএফটা ডাউনলোড এই পিডিএফটা ডাউনলোড করলে তোমরা কিন্তু একটা ধারণা পাবা যে ওই কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য তোমাদের এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট লাগে, সেটা কিন্তু তোমরা সুন্দর একটা ধারণা পেয়ে যাবা। লক্ষ্য করো দেখো বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ড, অর্থাৎ মাদ্রাসা বোর্ড যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমরা এখন আলেমে ভর্তি হবা। এখানে টোটালি তোমাদের সকল মাদ্রাসার লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা মাদ্রাসা আবেদন করার জন্য তোমাদের দাখিল পরীক্ষায় কত পয়েন্ট লাগবে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এই পিডিএফটা ডাউনলোড করলে কিন্তু সকল প্রকার মাদ্রাসা সকল তথ্য কিন্তু তোমরা এখান থেকে জানতে পারবে। হচ্ছে Board of Intermediate and Secondary Education Board Sylhet. Sylhet বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা এখানে তথ্যগুলো দেখতে পারবে এবং প্রত্যেকটা কলেজের জন্য কত জিপিএ নির্ধারণ করা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। Main G P A one point one point one point এবং কয়টা করে সিট রয়েছে সকল তথ্য কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এটা হচ্ছে সিলেট বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা কোন কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটার নামটা এখানে তোমাদের খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে সেই কলেজে কত জিপিএ তারা নির্ধারণ করছে তোমাদের একটা আইডিয়া চলে আসবে। বোর্ডের যে কলেজগুলো রয়েছে প্রত্যেকটা কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদের এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট লাগবে তাহলে তোমরা ওই কলেজগুলোতে ভর্তির আবেদন করতে পারবে। টোটালি কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম, সকল বোর্ডে দেখালাম। দু একটা বোর্ড যদি মিস্টেক থাকে সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকে সেই কলেজের পিডিএফ ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। টেকনিক্যাল বোর্ডেরও কিন্তু সেম একই প্রসেস, একইভাবে তারা কিন্তু নোটিশ প্রকাশ করে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু সামনে তোমাদের কলেজ ভর্তি কার্যক্রমটা শুরু হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা যে কলেজগুলোতে ভর্তি হচ্ছে সেই কলেজগুলো জিপিএ যত নির্ধারণ করা হয়েছে, তোমার যদি জিপিএ ভালো থাকে সেক্ষেত্রে তোমরা ওই কলেজগুলোতে ভর্তির জন্য আবেদন করবে, তাহলে দ্রুত ফার্স্ট চয়েসে কিন্তু তোমরা কলেজে চান্স পাবা। তাছাড়া কিন্তু তোমাদের জন্য অনেকটাই মুশকিল হয়ে যাবে যদি তোমরা দেখো যে কোনো কলেজে, যেমন আমি এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, এই কলেজটা সায়েন্স বিভাগ থেকে ফোর পয়েন্ট নির্ধারণ করছে, এখন তুমি এসএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট পেয়েছো, তুমি যদি এই কলেজটায় চান্স নাও বা এই কলেজে যদি চয়েস দাও সেক্ষেত্রে না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেন বেশি? কারণ এই কলেজটা ফোর পয়েন্ট নির্ধারণ করে রাখছে, এই কলেজে তুমি আবেদন করো তোমার চান্স হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখানে ফোর পয়েন্ট ফাইভ জিরো শিক্ষার্থীরা কিন্তু আবেদন করবে। যারা ফোর পয়েন্ট ফাইভ জিরো তাদেরকে বাদ রেখে তোমাকে নেবে এমনটা কিন্তু নয়, তারা দেখবে যে সকল শিক্ষার্থীদের পয়েন্ট বেশি তাদেরকে তারা নিতে শুরু করবে এবং যাদের পয়েন্ট কম তাদেরকে তারা কিন্তু ছাড়িয়ে দিবে। তারা যখন ছেড়ে দেবে তখন কিন্তু সেই কলেজগুলো দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে, চতুর্থ পর্যায়ে এভাবে কিন্তু চলে যাবা তোমরা একটার পর একটা। এই জন্য তোমাদের এসএসসি পরীক্ষার উপর রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের কলেজ চয়েস দিতে হবে, তাছাড়া কিন্তু তোমরা অনেকটাই বড় বিপদের মধ্যে পড়ে যাবা, কারণ প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম পর্যায় পর্যন্ত কিন্তু তোমার কলেজে ভর্তির জন্য আবেদন করা যায়। পঞ্চম পর্যায়ে সর্বশেষ যে সকল শিক্ষার্থীরা কোনো কলেজ পায় না শুধুমাত্র তারা কিন্তু ওই পঞ্চম পর্যায়ে যায় কলেজে ভর্তির সুযোগটা পায়। তো এ হচ্ছে টোটাল বিষয়টা। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো, সেই বিষয়ে আমি তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।